ভালো কাজ করতে গেলে সমালোচনা হবে, আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে আমরা একটি সিদ্ধান্ত হয়। আমরা এই বিল্ডিংটি করতে যাচ্ছি। এই বিল্ডিং এর আমরা কনসালটেন্ট নিয়োগ দীর্ঘ প্রক্রিয়া, বাংলাদেশের সেরা সেরা সাতটি প্রতিষ্ঠান এই কনসালটেন্ট নিয়োগের জন্য এসেছে। আমরা প্রথমে আমরা আমাদের কনসালটেন্ট নিয়োগ করতে, উপদেষ্টা নিয়োগ করতে চেয়েছিলাম। বাংলাদেশের আইকন বলতে হবে যে বুয়েটের শামীমুজ্জামান বসুনিয়াকে আমরা এই প্রজেক্টে আমরা ওনার থেকে পরামর্শ এবং বুদ্ধি পরামর্শ নিতে চেয়েছিলাম। উনি এক পর্যায়ে আমাদের জিনিসপত্র রেখে দীর্ঘ সময় ক্ষেপণ করার কারণে আমরা বাধ্য হলাম ওনার থেকে চলে আসতে। উনি এত বিজি, উনি জামিল সাহেব, ডক্টর জামিল সাহেব যিনি পদ্মা ব্রিজের কনসালটেন্ট ছিলেন, উনি মারা যাওয়ার পরবর্তী পর্যায়ে উনি পদ্মা ব্রিজ সহ সরকারের বড় বড় প্রতিষ্ঠানগুলি শামীমুজ্জামান বসুনিয়া এখন হচ্ছে ওই ডক্টর জামিল সাহেবের স্থলাভিষিক্ত হয়েছে। উনি সময় দিতে পারছেন না, এই কারণে পরবর্তী পর্যায়ে আমরা চুয়েটের সাবেক ভিসি ডক্টর মোজাম্মেল সাহেবকে আমাদের এই প্রতিষ্ঠানের আমাদের পরামর্শদাতা নিয়োগ করি। আমরা নিয়োগ করার পর সার্বক্ষণিকভাবে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন। সহযোগিতার মধ্য দিয়ে আমরা একটি প্রতিষ্ঠান কনসালটেন্ট নিয়োগের একটি প্রক্রিয়ায় আমরা শেষ পর্যায়ে আসছি। এর পরবর্তী পর্যায়ে এই মাল্টিপারপাস বিল্ডিং, এই বিল্ডিং এর জন্য প্রয়োজন হলে আমরা একটি বিশেষ সাধারণ সভা করব। এই বিশেষ সাধারণ সভায় আমি সভাপতি সাধারণ সম্পাদককে অনুরোধ করব একটি বিশেষ সাধারণ সভা করে আমরা এর আগে হয়তো মানুষ থেকে পরামর্শ চাবো আমরা কি করতে পারি। আমরা বর্তমান তিনটা বেসমেন্ট আর বিশতলা বিল্ডিং অর্থাৎ তেইশতলা আমাদের একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কিন্তু বাস্তবায়ন করবে এজিএম ছাড়া আমরা এগুলি করতে পারবো না। আমরা বিশেষ সাধারণ সভা হয়তো দীর্ঘ আলোচনা করে সারাদিন এজেন্ডা রাখবো, সকাল হতে শনিবার আমরা করার চেষ্টা করব, কারণ রোববার আমরা আসলে আমাদের দীর্ঘদিনের প্রক্রিয়া আমরা আমাদের এজিএমগুলি করি সাধারণ খোলার দিন। কেন করি না? চট্টগ্রামের লোক আমরা দেখেছি শুক্র শনি বন্ধ হলে বৃহস্পতিবার সবাই বাড়িতে যায়, নতুবা যারা ব্যবসায়িক কাজ তারা ঢাকায় শনিবার আমদানিকারকের সাথে যোগাযোগ করতে যায়। আমার মনে হয় এই ক্ষেত্রে আমরা ব্যতিক্রম করে যদি আপনারা সবাই বুদ্ধি দেন, সমর্থন করেন, আমরা শনিবার এই বিল্ডিং সংক্রান্ত সভাটি করতে চাই। আপনাদের এই ব্যাপারে মতামতটা কি আমি জানতে চাই। এখন ওখানে আমরা যেই আপনাদের আলোচনা পরামর্শ অনুযায়ী অর্থায়ন হতে আরম্ভ করে সকল বিষয় আমরা আলাপ করব। এখানে হচ্ছে কি আমাদের এজিএম গুলি তো হচ্ছে কি ইদানিং, আমি কিছু মনে করবেন না, আমি অত্যন্ত দুঃখিত ভারাক্রান্ত মনে বলছি। একজন বক্তব্য দিবে, তার বক্তব্য যদি আপনারা পছন্দ না করেন আইসা স্টেজে ওনার বক্তব্য খণ্ডন করবে। কারো ব্যক্তিগত চরিত্র হনন, কাউকে কটাক্ষ করা, এই সিস্টেম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি বক্তব্য দিচ্ছি যে একজনের কমেন্ট পাস করলেন, আরেকজনের বক্তব্য একজন কমেন্ট পাস করবেন, এটা হচ্ছে এটা কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের শোভা পায় না। আমাদের এখানে এখনো আমাদের থেকে যারা বয়োজ্যেষ্ঠ আসলে আমাদের রুমে আসলে আমরা দাঁড়িয়ে সম্মান করে বসতে দিই। এই সম্মান মুহূর্তটুকু যদি আমাদের মধ্যে না থাকে, সিনিয়রকে আমাকে সিনিয়রকে সম্মান করতে হবে, জুনিয়রকে স্নেহ করতে হবে। এর মধ্যে দিয়ে আমরা যদি অগ্রসর হতে না পারি, আমি মনে করি আমাদের দিন দিন আমাদের সম্পর্কটি নষ্ট হয়ে যাবে। আমাদের এখানে নির্বাচন, একটি কথা বলেছেন একজনের, নির্বাচন হয় এক মাস বা দেড় মাস, এর পরবর্তী পর্যায়ে আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ।
আমার আমার একটা ইয়ে আছে আপনার বক্তব্যের উপরে, ওই যে বিল্ডিং এর ব্যাপারে আপনারা এজিএম করার আগে আপনারা সদস্য ভাইদের কাছে একটু পরামর্শ চেয়ে।
আরে ভাই, এটা তো বলছি, তুমি শুনো না, তুমি ওই কথা বলছো সোসাইটি তুমি লগে শুনো নাই। আমি আরে ভাই তোমার আমি তো বলছি বলছি যে এই কথা শুনো। আমি।